হ্যালো বন্ধুরা, আমি susmita, নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কিছু কিছু স্মৃতি না রয়েই যায়। আগে তো ফোন ছিল না, ভিডিও করারও তো ব্যাপারও ছিল না, কিন্তু এখন আছে। এই যে আপনাদেরকে যে বিল্ডিংটা এখন এইমাত্র দেখালাম সেটা আমাদের বাড়ির কাছাকাছি, আর এটা হচ্ছে বড়মশাইদের অফিস। তো মোটামুটি এই এখনকার দিনে ফোন, ভিডিও, ছবি এগুলোর মাধ্যমে না কিছু কিছু স্মৃতিকে সত্যি রেখে দেওয়া যায়। কাটিহারেও যে অফিসটা ছিল তার শেষ মুহূর্তে শেষ কিছু দু একদিনের ভিডিও আমি করেছিলাম, তো সেখানেও তার অফিসটা রয়েছে, এখানেও তাই রয়েই গেল আর কি। তো এগুলো ওই স্মৃতির পাতাতে একটা একটা করে রয়েই যাবে। তো সকালবেলা আমি যেদিন মাঠে এই ভিডিওটা করেছিলাম ঠিক তার আগের দিনই মোটামুটি আমাদের কাছে খবর এসেছিল যে মোটামুটি আমরা হয়তো বাড়ি যাব। তো সেই কারণের জন্যই যাবার আগে, তো আগের দিন রাতে জেনেছি, তো পরের দিন সকালবেলা রোজই এর সামনে দিয়েই যাই, মাঝে মাঝে দেখাইও, তবুও আজকে ভালো করে ভিডিওটা করে রাখলাম। আর কোনোদিন সুযোগ পাবো কি না পাবো সেটাও একটা ব্যাপার। তো যাই হোক, সকালবেলা এখানে মাঠ থেকে এসে জলগুলো মাঠে যাবার আগেই ভরে রেখেছিলাম, কারণ পাশের ঘরে যে দিদি আছে উনি সকালবেলা সাতটা সাড়ে সাতটার সময় মানে জলটা প্রত্যেক দিনই চালিয়ে দেয়, আর সেই কারণের জন্য আমিও ভরে চলে যাই, সারাদিন আর জল ভরতে হয় না। আর কিছু কিছু করে জিনিসপত্রকে গুছিয়ে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখছি, কারণ আগের বারে আমি এই সুযোগটা পাইনি, কারণ আমার বাবার অপারেশন হবে সেই কারণে চলে গেছিলাম। তো সেখান থেকে মোটামুটি ফিরেই খবর পেয়েছিলাম যে আমাদেরকে মানে এখান থেকে চলে যেতে হবে। তো এবারে সেই সুযোগটা পেয়েছি, তো সেই কারণের জন্য টুকটুক করে যে সমস্ত জিনিসপত্রগুলো একটা দুটো একটা দুটো করে আছে সেগুলোকে গুছিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দিতে হয়। মানে রান্নাঘরে থাকা মানে সেটা ইউজ হোক আর না হোক সেটাতে একটা তেল চিটচিটে ভাব আসে, এটা আমাদের প্রত্যেকেরই জানা, ঠিক সেই রকমই একটা জিনিস আর কি। তো যাই হোক, মাঠ থেকে এসে মোটামুটি অনেক কাজকর্ম আজকে ছিল, তো সেগুলোকে মিটিয়ে নিয়ে এখানে সকালবেলা আমি লেবু জল খাই বা জিরের জল খাই, যেটাই খাই না কেন সেটা আগে বানিয়ে নিই। এটা হচ্ছে সবার প্রথম কাজ, তারপরে হচ্ছে জল খাওয়া বা অন্য কিছু। আর আগের দিন রাত্রে কিছু ঘুগনির কড়াইও ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকেও আর কি এদিকে তোমাদের ধুয়ে ভালো করে মানে ওই মানে যে সেদ্ধ করে যে জলটা ওটা দিয়ে আর কি রান্না করে দিই, সেই কারণের জন্য ভালো করে ধুয়ে প্রেসার কুকারে দিই, যাতে ওর যে বাকি জলটা থাকে সেটা দিয়েই যাতে রান্নাটা করে ফেলতে পারি। ওদিকে আলুও কিছু কেটে নিয়েছি আর এটার মধ্যেই আর কি দিয়ে দিয়েছি, কারণ সকালবেলা ওই আগের দিনের একটুখানি কড়াইশুটির কচুরির পুর ছিল, তো সেটা দিয়েই আর কি পরোটা বানাবো।
আর এখন কি হয়, যেহেতু শীতকাল, সকালবেলার তরকারি বেলায় বা দুপুরবেলা করে রাখলে সেরকম কোনো কিছু অসুবিধাও হয় না, তো যে কারণের জন্য এই প্রস্তুতি নেওয়া আর কি। আর মোটামুটি কড়াইশুঁটির কচুরি এবছর যা খেয়েছি, আগের বছর যে খাইনি সেটা মোটামুটি পুষিয়েই গেল আর কি। আমার তো মনে পড়ে না যে আমি করেছি বলে, তো যাই হোক ভিডিও দেখলে বোঝা যাবে, খুব কমই করা হয়ে থাকে আর কি। আর কড়াইশুঁটির কচুরিটা বেশি ভালো লাগে আমার মনে হয় পরোটার থেকে আর কি, যেহেতু এটা ডিপ ফ্রাই, যাই হোক ভালোও লাগে খেতে ময়দা দিয়ে। আর আমি তো পরোটা করলে মোটামুটি আটা দিয়েই করি, তো সেই কারণের জন্য একটু মনে হয় যে একটু অন্য রকমই লাগছে। আর এদিকে ঘুগনির কড়াইটাও আমার সেদ্ধ হয়ে গেছে, যেহেতু নিরামিষ সে সেই জন্য একটুখানি দিয়ে দিলাম গোটা গরম মশলা, আলু আর তার সাথে হচ্ছে টমেটো। ওদিকে যতক্ষণ আমি ঘুগনিটা করছিলাম এদিকে ততক্ষণ বরমশাই পরোটাগুলোকে আর কি সেঁকে দিচ্ছিলো। এইসব কাজগুলো মোটামুটি করতে খুব ভালোই বাসে। একটুখানি মানে রেগুলার মশলা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু, তারপরে চানা মশলা সমস্ত কিছু দিয়ে এখানে কড়াইটাকে দিয়ে দিচ্ছে। আর কড়াইটা না খুব ভালোভাবে সেদ্ধও হয়েছে। ঘুগনির কড়াই সেদ্ধ খেতে না খুব ভাল লাগে। যখন ছোটোবেলায়, ছোটোবেলাটা বলাও খুব ভুল কথা, বিয়ের আগে যখন বাড়িতে ঘুগনির কড়াই হতো, আমাদের বাড়িতে সন্ধ্যার দিকটা নিরামিষই হতো আর কি, খুব একটা পেঁয়াজ টিয়াজ দিয়ে হতো না। তো ঘুগনির কড়াই করলেই আমার ঠাকুমা আমার জন্য না তুলে রাখতো ওই মানে সেদ্ধ কড়াইটাকে নুন দিয়ে খাবার জন্য। তো যাই হোক ওদিকে ঘুগনি হয়ে গেছে। আমাদের তো সকালের ব্রেকফাস্টের জন্য মানে পরোটাই হয়েছে, কিন্তু ওই যে কদিন ধরে আপনাদেরকে দুটো তিনটে ব্লগে দেখাচ্ছি যে আমার সকাল সকাল রান্না বান্না হয়ে যাচ্ছে, বরমশাই টিফিন নিয়ে যাবে। যেহেতু আজকে বৃহস্পতিবার, মানে আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ, তো সেই কারণের জন্য মাছ বা ভাত বা ডিম কিছুটাই দেবো না, তো সেই কারণের জন্য এদিকে লুচি দিয়ে দেবো তিন থেকে চারজনের মতন। আর ওদিকে ঘুগনিটা ঠান্ডা করতে দিয়েছি। আর আমি যখন খাবো তখন দুপুরবেলা ওই পাঁচ ছটা লুচি তখনই ভেজে নেবো, কারণ এখন থেকে ভেজে রাখলেও হতো, কিন্তু এখন থেকে আর ভেজে রাখবো না, তখনই গরম গরম আর কি ভেজে নেবো। তো যাই হোক এদিকে বরমশাইয়ের সমস্ত কাজকর্ম করে উনি মোটামুটি বেরিয়েই গেছেন। আর এবার বাড়ির বাকি কাজগুলো এদিকে করছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সমস্ত কিছু আর কি। তো ওই হয় না যে কখন কোন নিয়মটা হয়ে যায়, কারণ সকালবেলা উঠে এই কাজগুলো করাই যায়, কিন্তু ওই সকালবেলা রান্না বান্না এই সমস্ত ঝামেলাঝাটি থাকলে একদমই সে সমস্ত কাজকর্মগুলো একদমই হয়ে ওঠে না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো পুজোটা হয়তো বড়মশাইকে বলতেই পারতাম করে দিয়ে চলে যাওয়ার জন্য, কিন্তু আমি করবো বলে আর কিছু বলিও নি আর কি। তো যাই হোক এদিকে ঠাকুরের বাসনপত্রগুলোকে মাজা হয়ে গেছে প্রত্যেক বৃহস্পতিবারের মতন এই বৃহস্পতিবারও। এবার মুছে টুছে জায়গার জিনিস জায়গায় রেখে আসতে হবে, নিজেদের ঘরে ধূপ দেওয়ার জায়গা, তুলসী তলায় ধূপ দেওয়ার জায়গায়। আর তুলসী তলায় না একটা প্লেটও করেছি, কারণ ওই প্রদীপটা যেটা দেওয়া হয় ওর নিচে বড় তেল পড়ে, খুব বিচ্ছিরি একটা দাগও হয়ে যায়। আর ধূপের গুঁড়োগুলো যে পড়ে সেগুলোকেও তো সেইভাবে রোজ ঝাঁট দেওয়া যায় না তুলসী তলাটা, তো খুবই প্রবলেম হয়।
তো সেই কারণের জন্য ওখানে একটা প্লেট, মানে নতুন প্লেট ঘরের থেকেই থাকে, তো সেগুলো থেকেই একটা বার করে দিয়ে দিয়েছি। তো মোটামুটি এই যে আমার সমস্ত কিছু ঠাকুরের জিনিসপত্র এদিকে সাজানো হয়ে গেছে। এদিকে এই যে তুলসী তলারটা দিয়ে আসবো, এদিকে ঠাকুরের কাছটাও দিয়ে দিয়েছি, আর ওদিকে হচ্ছে ঘরেরটাও দিয়ে এসেছি। আর আগের দিনকে না ফুল এনেছিল, তো সেই ফুলগুলো ঠাকুরকেও দিয়ে দিচ্ছি। বেশ ভালো লাগে, মানে ফুল দিয়ে পুজো করতে এত ভালো লাগে যা বলার নয় আর কি। তো চলো পুজো তো মোটামুটি এবার আমার ডান, এবার যাবো ছাদে জামা কাপড় শুকাতে দিতে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ব্লগে। টাটা।